ইতিহাস আলোচনা। রেলওয়ের কার্যক্রম শুরু করা হয় প্রশাসনে 1862 সালে। গুগলের বিভিন্ন রেলওয়ে কোম্পানি ভারতবর্ষের বিভিন্ন এলাকায় ছোট রেলপথে চালাতে থাকে। 1862 সালে ব্রিটিশ শাসনামলে জগতি রেলওয়ে তার কার্যক্রম শুরু করে। প্রাথমিকভাবে রেলপথটি শুধুমাত্র অর্থনৈতিক উদ্দেশ্যে খোলা হয়েছিল। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানি বাংলাদেশে প্রথম রেলপথ স্থাপন করে। ঘরের ভেতরে সেই আমলের কিছু আসবাব জরাজীর্ণভাবে পড়ে আছে। রয়েছে বেশ কয়েকটি অকেজো টেলিফোন। রাতের বেলায় ট্রেনের সংকেত দেওয়া লোহার বাতিগুলোয় ধুলার আস্তর পড়েছে, এসব আর ব্যবহার করা হয় না। পাশে আরেকটি নতুন ভবন আছে, সেখানে দুটি কক্ষে তালা লাগানো দেখা গেল। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা হলে তারা বলেন, বসার জায়গা নেই, লাইট নেই, পানি নেই, শৌচাগার নেই, বহু রকম ঝামেলা পোহাতে হয়। সন্ধ্যায় পর পরিত্যক্ত ভবনে নানা ধরনের মানুষের আনাগোনা দেখা যায়। কোম্পানিটি কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত ব্রডগেজ 5 ফুট 6 ইঞ্চি রেলপথ সেকশনটিকে 1862 সালের 29শে সেপ্টেম্বর এবং রানাঘাট থেকে কুষ্টিয়া জগতি পর্যন্ত রেলপথ সেকশনটিকে 1862 সালের 15ই নভেম্বর চালু করে। জরাজীর্ণ এই রেলস্টেশন এখন শুধুই ইতিহাস। গত 15ই নভেম্বর এই রেলস্টেশনের বয়স 162 বছর হল।
সরেজমিনে দেখা যায়, লাল ইটের একটি দোতলা দালান দাঁড়িয়ে আছে। ইটের রং ফিকে হয়ে গেছে, ফাটল ধরেছে তার গায়ে। আশপাশে ও ছাদে বটগাছ, ঘাস আর ছোট ছোট আগাছায় ভরে গেছে। বাসিন্দাদের দাবি, কালের বিবর্তনে দেশের অনেক রেলস্টেশনের অবকাঠামোর উন্নয়ন হয়েছে, কিন্তু জগতি রেলস্টেশনের কোনো উন্নতি হয়নি। আগের মতো ট্রেনও থামে না এখানে। সন্ধ্যার পরপরই পরিবেশ হয়ে যায় ভুতুড়ে। একসময় ছিল স্টাফ কোয়ার্টার, সব ১৩-১৪ জন সদস্যের দায়িত্ব পালন করেন। একই কেবল মাল ওঠানো নামানো সময় পান থেকে শুরু করে সার সব মালামালে করে আসত। মাত্র ১২ আনা দিয়ে রাজবাড়ির অংশে যেতে হবে। গত ১৫ই নভেম্বর তারিখে রেলস্টেশনের পুরনো ১৬২ বছর চিত্র নির্মিত সর্বপ্রথম রেলের সংস্কার এখন দাবি। রেলস্টেশনের পাশেই সুউচ্চ পানির টাওয়ার ট্যাঙ্ক রয়েছে। ওই সময় কয়লার ইঞ্জিনে পানি দেওয়া হতো। এগুলোও নষ্ট হয়ে হারিয়ে যাচ্ছে। ট্যাঙ্কের ভেতরে জন্মেছে বিশাল বটগাছ।